পাঠান, এত বড় রোস্ট কোথায় পেলি তুই রে? খেতে দারুণ, অনেক দারুণ মজা। এই রোস্টটা আমি এনেছি ওই বাসা থেকে, দেখ খেয়ে দেখ, খুব মজা। তোরা তাকিয়ে দেখ, আমি তোদের রোস্ট নিয়ে চলে গেলাম। বোকার দল, দুই বোকা। এই আমি আজকে ওরে মেরেই ফেলবো, চল আমার সাথে চল। এত এত ছোট একটা রোস্টের জন্য ওর সাথে তোর এত দূর যেতে হবে কেন? হ্যাঁ, এটা আমার ইজ্জতের ব্যাপার, আমি যাবই যাব। ওই যে ওইখানে, ওই যে দেখা যাচ্ছে। শক্ত করে ধর, আমি এখনই ল্যান্ড করব। ওই দূরে সর, পাহাড় আসতেছে, সর দূরে সর। ওয়াক ওয়াক। এখানে সব বড় মানুষের থাকে রে, থাকে থাকুক, আমি ওরে ধরবই ধরবো, আমার ইজ্জত আমি নষ্ট হতে দেব না। পাইছি তোরে আজকে, মেরেই ফেলবো। হ্যাঁ, ও মাই গড, এ তো অনেক খাবার, অনেক খাবার। চল আমরা তিনজন মিলে এগুলোই খেয়ে ফেলি। আমি খাবো, আমি খাবো, আমি খেয়ে ফেলবো, সব খেয়ে ফেলবো। মিকি মাউস, তোর ধন্যবাদ, আমি তোকে আজকে বাঁচিয়ে দিলাম। এই তোর এই খাবারের জন্য তুই বেঁচে গেলি। শান্তি শান্তি, মজা আর মজা। এই তোরা কে রে, তোরা আমার খাবার নষ্ট করছিস? এই ধরা খাইছি রে, আজকে ধরা খাইয়া গেছি।